আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল তিরিশ সেপ্টেম্বর থেকেই বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হতে চলেছে। এবার ভয়ানক বৃষ্টির কবলে পড়তে চলেছে বাংলা। আজ রাতে একাধিক জেলায় ধেয়ে আসতে চলেছে ভয়ানক বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আজ উনত্রিশে সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের পূর্ববঙ্গ, আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও আট দশ মিলিমিটার এবং কোথাও কোথাও পনেরো ষোলো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের এদিকে ত্রিপুরা রাজ্য, উদয়পুর, আগরতলা, আমবাসা অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাবো এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের আকাশ রাতের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর এদিকে আপনার সকালের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ ঢুকতে শুরু করবে ঢাকা বিভাগে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ আট দশ মিলিমিটার। এবং এদিকে আমরা দেখতে পাবো এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে আট দশ মিলিমিটার বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগেও দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার। খুলনা এবং বরিশাল বিভাগের আকাশে আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল এগারোটা বারোটার দিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ থাকবে না। এবং প্রিয় দর্শক, আমরা বিকেলের দিকে দেখতে পাবো বাংলার আকাশে মেঘমালা ঢুকে যাবে এবং বৃষ্টি প্রভাবের সম্ভাবনা থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ দুই তিন মিলিমিটার পর্যন্ত। এবং এদিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বোচ্চ চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বিকেলের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে।
এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর কোথাও কোথাও দুই এক মিলিমিটার আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে কোথাও কোথাও সাত আট মিলিমিটার, কোথাও কোথাও দুই তিন মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের মিজোরামের দিকে বৃষ্টি প্রবাহ থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গ এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, আসামের দিকে আকাশটা মেঘলা থাকতে পারে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে আবারও বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলোর দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সন্ধ্যা রাতের পরপরই এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে ভারী মেঘ প্রবেশ করতে শুরু করবে এবং কোথাও কোথাও কিন্তু আট দশ মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে। ঢাকা বিভাগেও একই অবস্থা বিরাজমান থাকতে পারে। এদিকে ত্রিপুরা রাজ্যেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার শেষ রাতের দিকে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে আট দশ মিলিমিটার পর্যন্ত এবং ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সতেরো আঠারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও মেঘলা থাকতে পারে। এদিকে আগরতলা, উদয়পুর, আমবাসা, আরামপুর অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। মিজোরাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে কোথাও কোথাও আংশিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে ভাঙ্গুড়া, বেড়া, পাবনা এই অঞ্চলগুলোতে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রংপুর বিভাগের আকাশে আংশিক মেঘমালা ঢুকতে শুরু করবে। তবে এই মুহূর্তে কিন্তু ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো পহেলা অক্টোবরের দিকে এদিকে আপনার ঢাকা বিভাগ থেকে শুরু করে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সবগুলো জেলার আকাশটাই কিন্তু মেঘলা থাকবে এবং সব জায়গাতেই কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এবং লঘুচাপের প্রভাবে বাংলার আকাশটা কিন্তু মেঘলা, কোথাও কোথাও ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোর কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা দুপুর দুপুর বা বিকালের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর কোথাও কোথাও সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ তিরিশ এবং কোথাও কোথাও একত্রিশ ডিগ্রি উঠতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে অধিকাংশ জায়গায় তিরিশ ডিগ্রি এবং দুই এক জায়গায় আংশিকভাবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ এবং আমরা দেখতে পাবো বিকালের দিকে এদিকে আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর দুই এক জায়গায় তিরিশ ডিগ্রি এবং অধিকাংশ জায়গায় উনতিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে সর্বোচ্চ। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ অঞ্চলগুলোতেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য এবং মিজোরামের দিকেও দেখতে পাবো আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে সর্বোচ্চ। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশ এই মুহূর্তে একেবারে পরিষ্কার, দু এক জায়গায় আংশিক ভাসা মেঘ রয়েছে, তবে কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সবগুলো বিভাগের জেলা কিন্তু একেবারে পরিষ্কার, সবখানেই কিন্তু তীব্র তাপদাহ থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবখানেই কিন্তু তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে খণ্ড খণ্ড ভারী মেঘ রয়েছে এবং নিম্নচাপ শুরু হতে যাচ্ছে। এই নিম্নচাপের ফলে বাংলার আকাশে কিন্তু আবারও মেঘমালা প্রবেশ করতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম অঞ্চলগুলোর আকাশও পরিষ্কার। তবে দক্ষিণ ভারতের দিকে একটা লঘুচাপ রয়েছে, যার প্রভাবে এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও দুই এক জায়গায় মেঘমালা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।